একদিকে Modi-র বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে মুহূর্তে ভাইরাল হলেন Thalapathy Vijay,
உண்மையான அரசியல், உணர்வு பூர்வமான அரசியல். But there will be only one lion.
আর এতে পুরো হিরোইক কল্পনা যেন বাস্তবে রূপ নিল। রাজনীতিতে Thalapathy Vijay-এর প্রবেশে এখন চারদিকে আলোচনার ঝড়। অন্যদিকে নিজের ছেলের ইভেন্টে গিয়ে একেবারে ভিন্ন কারণে ট্রোলের শিকার হচ্ছেন Shah Rukh khan, যেটা নিয়ে নেটিজেনরা ফাঁস করল চমকপ্রদ কিছু গোপন খবর। আর এবার Allu Arjun-এর সিনেমায় বড় চমক, থাকছেন Vijay Sethupathi. প্রথমে আসি Thalapathy Vijay-এর প্রসঙ্গে।
Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
Lion is always a lion, এই লাইন যেন নতুন করে আলোচনায় জন্ম দিয়েছে তামিলনাড়ুর রাজনীতিতে। সম্প্রতি মাদুরাইতে এক বিশাল জনসমাবেশে উপস্থিত হন Thalapathy Vijay. তার দেওয়া মন্তব্যের ক্লিপস মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এতটাই ভিড় জমে সেই সমাবেশে যে কিছু রিপোর্টসে দাবি করা হচ্ছে সেখানে উপস্থিত মানুষের সংখ্যা নাকি 30 লাখেরও বেশি। ভাইরে ভাই, সেটাই তো হওয়ার কথা। ভাইরাল ভিডিওগুলো ঘিরে চারদিকে এখন তুমুল আলোচনা। যাই হোক, শেষ পর্যন্ত ছড়িয়ে পড়া ক্লিপগুলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে Thalapathy Vijay আসলে ইনডাইরেক্টলি নরেন্দ্র Modi-কে শিয়াল বলে আখ্যা দিয়েছেন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তিনি এক জায়গায় স্পষ্ট করে বলেন,
A lion is always a lion.
সিংহ সবসময় সিংহই থাকে, একবার গর্জন করলে 8 কিলোমিটার দূর পর্যন্ত প্রতিধ্বনি শোনা যায়। জঙ্গলে যত শিয়ালই থাকুক না কেন, রাজা সবসময় সিংহই থাকে। শুধু তাই নয়, vijay সরাসরি ঘোষণা করেছেন যারা বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা এখন একেবারে ডিরেক্ট ফাইট শুরু করেছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi-র নেতৃত্বাধীন বিজেপিকে তিনি প্রকাশ্যে ফ্যাসিবাদী দল বলে আখ্যা দিয়েছেন। তার ভাষায়, এই লড়াই কেবল রাজনীতির জন্য নয়, এটি আদর্শের যুদ্ধ। তিনি তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, বিজেপি ধর্মকে বিভাজনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং গণতন্ত্রকে ক্রমে দুর্বল করে দিচ্ছে। এই মুহূর্তে বিজেপি তাদের সবচেয়ে বড় আদর্শগত শত্রু। আর এখানেই Thalapathy Vijay-এর আত্মবিশ্বাস স্পষ্ট হয়ে ওঠে। তিনি ঘোষণা দেন, তাদের দল 2026 সালের নির্বাচনে কারো সঙ্গে জোট বাঁধবে না, অর্থাৎ তারা একাই লড়বে। বিশ্লেষকরা বলছেন, এটা নিঃসন্দেহে খুব বড় এবং চ্যালেঞ্জিং সিদ্ধান্ত। কিন্তু Thalapathy Vijay-এর আত্মবিশ্বাস, তার বক্তব্যের শক্তি সবই প্রমাণ করছে তিনি যেন একেবারে রূপালী পর্দা নায়কের মতো বাস্তব রাজনীতিতেও কাঁপিয়ে দিতে প্রস্তুত। এবার আসি Shah Rukh Khan-এর প্রসঙ্গে। Aryan খানের প্রথম ওয়েব সিরিজ ব্যাটস অফ বলিউডের প্রিভিউ লঞ্চিং ইভেন্টে হাজির হয়েছিলেন বলিউড বাদশাহ নিজে। সেখানে গিয়ে Shah Rukh যেন পুরো অনুষ্ঠানকেই মাতিয়ে দেন। তার উপস্থিতি, তার স্টাইল, তার কথাবার্তা সবই দর্শকদের মুগ্ধ করে দেয়। তবে এখন নেটিজেনরা এক নতুন প্রশ্ন তুলছেন, ইভেন্টে Shah Rukh Khan-কে দেখাচ্ছিল আগের চেয়েও আরও বেশি হ্যান্ডসাম, আরও বেশি স্টাইলিশ, একেবারে ইয়াং লুকিং হিরো।
আর সেখানেই শুরু হয়েছে বিতর্ক, এটা কি সত্যি স্বাভাবিক ইয়ং লুক, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, যা কিনা শাহরুখ খানের এই বিষয় নিয়ে নেটিজেনদের মধ্যে অনেক আলোচনা শুরু হয়েছে। অনেকেই শাহরুখ খানের 6 বছর আগের ছবি আর বর্তমান ছবিকে পাশাপাশি রেখে তুলনা করছেন। আগের ছবিতে যেখানে তার ত্বকে সামান্য কুচকানো ভাব ছিল, নাকটাও একটু লম্বা লাগতো, সেখানে এখনকার শাহরুখ যেন একেবারে ভিন্ন। তার স্কিন আজ অবিশ্বাস্য রকম শার্প আর টাইট লাগছে, নাকও কিছুটা ছোট আর গ্ল্যামারাস লাগছে। ফলে প্রশ্নটা জোরালো হচ্ছে, আসলে কিভাবে সম্ভব এই পরিবর্তন? অনেকেই ধারণা করছেন শাহরুখ হয়তো কোনো ধরনের ফেস ফিট বা কসমেটিক্স টাচ আপ করিয়েছেন, তার চেহারায় হয়তো হয়েছে সূক্ষ্ম কোনো কারুকার্য। অবশ্যই এতে দোষের কিছু নেই, বরং এটাই প্রমাণ করে তিনি এখনও ইন্ডাস্ট্রি ট্রেন্ড সেটার। তবে দর্শক ভক্তদের কৌতূহল একটাই, আসলে কি শাহরুখ খান সার্জারি করিয়েছেন, নাকি পুরো ব্যাপারটাই শুধু ন্যাচারাল ম্যাজিক? আসলে এখনকার দিনে ফেস ফিট বা কসমেটিক্স টাচ আপের প্রযুক্তি এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে কোনো ধরনের কাটাছেঁড়া বা বড় সার্জারির দরকার পড়ে না। আধুনিক টেকনোলজির মাধ্যমে একেবারেই স্মুথলি চোখে না পড়ার মতোভাবে অনেক কিছু পরিবর্তন করা ফেলা সম্ভব। তাই নেটিজেনদের কনফিউশন হয় এখানে, শাহরুখ খান কি সত্যি এই আধুনিক নন সার্জিক্যাল ফেসলিফট টেকনোলজির সুবিধা নিয়েছেন, নাকি এটা শুধুই স্বাভাবিক বয়সকে হার মানানো তার লাইফস্টাইলের ফলাফল? যদিও এতে দোষের কিছু নেই, বরং প্রমাণ করে তিনি এখনও ইন্ডাস্ট্রির কিং। ফাইনালি আসি Allu Arjun এর কাছে। Allu Arjun আর অ্যাটলি কুমার একসাথে যে সিনেমা বানাচ্ছেন সেটি নাকি হবে একেবারেই অন্যরকম, কারণ এখানে থাকছে হলিউডের ছোঁয়া। ইতিমধ্যেই আমেরিকান এক নামী ক্রিয়েটিভ এজেন্সির সঙ্গে টাইপ আপ করা হয়েছে, যাতে ছবিটি সরাসরি গ্লোবাল মার্কেটে জায়গা করে নিতে পারে। আর সেখানেই আসছে সবচেয়ে বড় চমক। শোনা যাচ্ছে এই ছবিতে যুক্ত হতে যাচ্ছেন vijay সেতুপতি, অর্থাৎ Allu Arjun আর vijay সেতুপতির স্ক্রিন শেয়ারিং, যেটা ভক্তদের জন্য নিঃসন্দেহে এক মহা উৎসব হয়ে উঠবে। কিছু রিপোর্টস বলছে vijay সেতুপতি এই ছবিতে থাকছেন ক্যামিও রোলে। তবে এটা একেবারেই সাধারণ ক্যামিও নয়, বরং এক্সটেন্ডেড ক্যামিও, অর্থাৎ সময় আর গুরুত্ব দুটো দিক থেকে তার চরিত্র ক্যামিওর চেয়ে অনেক বড় হবে। যদিও তার সঠিক চরিত্রটা এখনও প্রকাশ্যে আনা হয়নি। শুধু vijay সেতুপতি নন, ছবিতে থাকছেন আরও বহু তারকা। বিশেষ করে নায়িকাদের কাস্টিং নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা, আর সেই তালিকায় নাম আছে দীপিকা পাদুকোনের। জানা যাচ্ছে দীপিকা এই সিনেমার জন্য প্রায় 100 দিনের মতো শুটিং শিডিউল দিয়েছেন, আর সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে নভেম্বর থেকে। সব মিলে Allu Arjun এর এই সিনেমা নিয়ে এখন ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। আজ এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, সহজেই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।